আসসালামু আলাইকুম। তো মিমিফাই, ফাইনালি মিমিফাইয়ের বেশ কিছু আপডেট আসছে। জাস্ট এই আপডেটগুলো কী কী আপডেট পাবেন এইখান থেকে, আর এইখানে হচ্ছে মিমিফাইয়ের এই যে স্পেন প্রসেসগুলো আমি দেখাবো এবং মিমিফাইয়ের হচ্ছে টোকেন প্রাইস প্রেডিকশন আমি হচ্ছে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব এবং এই মিমিফাইয়ের হচ্ছে টোটাল সাপ্লাই অনুযায়ী A to Z আমি ভিডিওতে দেখাবো। এবং আপনি এই যে ল্যাম্বো প্রিমিয়ামদের জন্য যে ল্যাম্বো সিস্টেমটা আছে এইটা কীভাবে কালেক্ট করবেন, করলে আপনার ফায়দা আছে কিনা, সব কিছু A to Z এই ভিডিওতেই থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি ভাই সাবস্ক্রাইবটি করে দিবেন। এবং এই যে আমার হচ্ছে চ্যানেল লিঙ্ক আছে, এই চ্যানেল লিঙ্কে যাওয়ার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সটি ওপেন করতে হবে। আপনি টুডে অফার লিঙ্কেও যাবেন, আপনি ডিসক্রিপশন বক্সটি just first of all open করবেন। ওপেন করলে এখানে দেখতে পারবেন হচ্ছে today offer link plus channel link A to Z আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট এগুলোতে ক্লিক করবেন, সরাসরি আমার ফ্রি 2.0 আর্নিং চ্যানেলে নিয়ে যাবে। তো এই হলো প্রসেস। এখন আমরা হচ্ছে টুডে অফার লিঙ্কে চলে যাই। তো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে মিমিফাইয়ের যে বোর্ডটা আছে এইটাতে চলে আসলাম। তো এখন আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে আপনারা হচ্ছে যারা প্রিমিয়াম ইউজার আছে এই প্রসেসটা আমি দেখাবো যে কাদের জন্য এই প্রিমিয়াম ইউজারটা কীভাবে কী করতে হবে আমি দেখাবো। জাস্ট হচ্ছে প্রথমত আপনি এখানে প্রিমিয়ামে একটা ক্লিক করবেন, এই যে প্রিমিয়াম। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এদের ডিটেলসগুলো পড়ি। এখানে দেখেন তারা কী বলছে, এ গেইন পারমানেন্ট, দেখেন gain permanent eligibility for the grant draw, মানে এটা হচ্ছে তারা এলিজিবিলিটি তো থাকবে, প্লাস তারা এখান থেকে ড্র করবে। তো এক্সক্লুসিভ হচ্ছে series of event for MemeFi premium holders with large USDT and luxury item prize. মানে এইখানে হচ্ছে তাদের যে গিভওয়েগুলো থাকবে, এই গিভওয়ের মধ্যে প্রিমিয়াম ইউজারদের প্রাধান্য দেবে এবং লাক্সারিয়াস মানে গাড়ি যেটা বলে ওই যে আমাদের যে ব্যাম্বো যেটা প্রিমিয়ামদের জন্য আজকে শেয়ার আসছে, তো সেই প্রসেসটা আমি সেটাও দেখাবো, সমস্যা নেই। সেকেন্ড দেখেন এখানে কি বলছে, দেখেন guarantee your transaction is prioritization in the airdrop claim quiz. মানে এখানে কি বলছে, তারা হচ্ছে যারা এই ট্রানজ্যাকশনটা করবে তারা হচ্ছে একদম কনফার্ম তারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবে। বুঝছেন বিষয়টা? যারা ট্রানজ্যাকশন করবে তারা কনফার্ম এলিজিবল, মানে তারা কোনো সাইবারের মধ্যে ধরা পড়বে না। বুঝতে পারছেন বিষয়টা? আর এইখানে কি বলছে দেখেন, get a one time bonus of প্রায় 100 মিলিয়ন কয়েন পাবেন, প্লাস হচ্ছে 1000 স্পেন পাবেন। এইটা হচ্ছে বেনিফিট হিসাবে পাবেন আর কি। আর এইখানে লাস্টের হচ্ছে এটা প্রিমিয়াম ইউজারদের জন্য জাস্ট হচ্ছে এগুলো ফ্যাসিলিটির মধ্যেই পড়ে আর কি। তো এখন আপনি হচ্ছে এগুলো বাই করবেন কিনা সেই কিছু একটা বলি। তো এখানে উপরে দেখেন প্রায় হচ্ছে 70,524 জন এখন পর্যন্ত জয়েন করছে। আরও কতজন জয়েন করবে বলা যায় না, কারণ এইখানে যারা প্রিমিয়াম ইউজার আছে তারা জয়েন করবে। আমার সাজেস্ট থাকবে কি, এইখানে যাদের হচ্ছে টোকেনটা বেশি আছে ভাই, টোকেন বেশি আছে প্লাস হচ্ছে প্রিমিয়াম আছে। আপনাদের যারা প্রিমিয়াম ইউজার অলরেডি রয়েছেন এবং টোকেন বেশি আছে, তাদের অ্যাক্টিভিটি বেশি আছে, তারা প্রত্যেকে এই প্রিমিয়ামের যে ফ্যাসিলিটিগুলো আছে এইগুলা কালেক্ট করবেন, কারণ তারা কিন্তু ইয়ারড্রপের জন্য এলিজিবিলিটি কনফার্ম করেছে, প্লাস 100 মিলিয়ন এখান থেকে পয়েন্টটা তারা এক্সট্রাভাবে দিয়ে দিবে। তো এখন এটা কিভাবে করবেন আমি দেখাই। জাস্ট হচ্ছে আপনি কি করবেন, এই আর নিচে দেখেন এই ল্যাম্বো নামের অপশন পাবেন, এই যে ল্যাম্বোতে একটা ক্লিক করবেন। তো এই ল্যাম্বোতে ক্লিক করলে এখানে দেখেন প্রায় হচ্ছে 13 দিন win real Lambo and 3 days in Dubai, মানে এই যে এখানে যারা উইন হবে, এই যে তাদের যে এক্সক্লুসিভ ইভেন্টটায় যারা উইন হবে তারা হচ্ছে 3 দিনের জন্য দুবাইয়ের একটা ট্যুর দিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো এইটাই হচ্ছে এটার ফ্যাসিলিটি, একটা মেইন ফ্যাসিলিটি হচ্ছে এইটা, 3 দিনের জন্য একটা ট্যুর দিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে কি করবেন, আপনি গেট অ্যাক্সেসে ক্লিক করবেন। গেট অ্যাক্সেসে ক্লিক করার পর আপনি এইখানে দেখেন ওই সেম টু সেম ওইটাই। তো এখন ফার্স্ট অফ অল এই যে buy for TON, buy for হচ্ছে স্টার। তো আপনি যদি স্টারে ক্লিক করেন, এই যে নিচে দেখতে পারবেন যে স্টারে ক্লিক করে 500 স্টারের ভ্যালু হচ্ছে প্রায় 1 টনের উপরে আছে, 1 টনের উপরে। আর আপনি যদি বাই টনে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে মাত্র 1 টন দিয়ে এই ফ্যাসিলিটিসটা নিতে পারবেন। তো আমি হচ্ছে একদম লাইভেই নিয়ে দেখাই। এই বাই ফর টনে একটা ক্লিক করতেছি, বাই ফর টনে ক্লিক করলে আমাদের হচ্ছে যে টন কিপার আছে, টন কিপার ওয়ালেটের মধ্যে আমাদের ডাইরেক্ট নিয়ে যাবে। তো এইখানে দেখেন আমি যদি ট্রানজ্যাকশনে ক্লিক করি, এই দেখেন প্রায় হচ্ছে 1 টন কাটবে $5.34। তো এইটা আমি আমার সাজেস্ট থাকবে যাদের ফান্ড বেশি আছে প্লাস হচ্ছে প্রিমিয়ামটা আছে তারা এইটা করবেন। আমি জাস্ট কনফার্ম করে দেই, এ দেখেন আমি কনফার্ম করে দিলে আমাদের কিন্তু এই ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। Just wait. তো এখানে দেখেন আমার কিন্তু লোডিংটা নিতেছে, এই দেখেন প্রসেসিংয়ে চলে গেছে, আমার কিন্তু এইটা ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে এই প্রিমিয়ামের মধ্যে কিন্তু আমি কিন্তু জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। প্রায় দেখেন মাত্র দেখলাম আমরা 534 জন নাকি, এখন দেখেন 994 জন প্লাস। এখানে কিন্তু হিউজ একটা জয়েন করবে লোক, কারণ এইটা ভাইরাল আছে ভাই। তো যাই হোক, যাদের ফান্ড বেশি আছে তারাই জয়েন করবেন, বরাবর মতোই বললাম, আদারওয়াইজ এটা স্কিপ করবেন, সমস্যা নাই, কোনো প্রবলেম হবে না, এটা ম্যান্ডেটরি না আর কি। তো এখানে দেখেন আমার কিন্তু যে প্রিমিয়ামটা আছে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইটা আপনি হচ্ছে কি কোথায় প্রিমিয়ামটা পাইলেন, এটা কিন্তু আপনার যে মিমিফাই সাইটটা আছে এইটার প্রিমিয়ামটা হয়ে গেল, এইটা আপনি নিশ্চিত হয়ে গেলেন। এখন আপনি এটা চেক করবেন কিভাবে, এই যে এইখানে দেখতে পারবেন যে হচ্ছে ল্যাম্বো যেটা পাবেন, এইখানে ল্যাম্বো না ল্যাম্বো পাবেন, এই যে এই ল্যাম্বোতে একটা ক্লিক করবেন। জাস্ট আমরা হচ্ছে ল্যাম্বোতে একটা ক্লিক করতেছি। দেখেন এইখানে জাস্ট কিছু ফ্যাসিলিটি দেওয়া আছে, এই যে আপনি এখানে দেখতে পারবেন 13 দিন চলবে। প্লাস এখানে কি বলছে দেখেন, transparent the winner will be chosen randomly live on YouTube, মানে তারা ইউটিউবের মধ্যে লাইভে আসবে এবং র্যান্ডমলি সিলেক্ট করবে যে উইনারটা, মানে উইনার তারা র্যান্ডমলিভাবে লাইভে এসে সিলেক্ট করবে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
এখানে দেখেন আমার টোকেন কত, 75,000 প্রায় 489 নাম্বার আমার টোকেন সিরিয়াল। আমি এখান থেকে আরও বেশ কিছু টোকেন আমি কালেক্ট করতে পারবো। প্রায় এখান থেকে হচ্ছে 9টা টোকেন কালেক্ট করতে পারবো। একটা টোকেন অলরেডি কালেক্ট হয়ে গেছে। এখন আপনি যদি অ্যাড একটা ক্লিক করেন, তো এই অ্যাডে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি আপনার টোকেনগুলো মানে টিকিট কালেক্ট করতে পারবেন আর কি। এই টিকিটগুলো কালেক্ট করতে গেলে কিন্তু একটা টোকেনের একটা টিকিটের ভ্যালু 250টা স্টার দিতে হবে, মানে হচ্ছে প্রায় আড়াই, মানে হচ্ছে হাফ টন। বুঝছেন বিষয়টা? এখন আমরা জাস্ট এগুলো করব না। তো এখন যেহেতু এগুলো হয়ে গেল, এখন আমি দেখাবো এই যে আপনি স্পেন, যে স্পেন সিস্টেমটা আছে, এই স্পেনের মধ্যে কীভাবে আপনি স্পেন করবেন এবং এইটা নিলে কিন্তু উইনার চান্সও কিন্তু বেশি থাকবে এইটা নিতে পারলে। এখানে এখন হচ্ছে আগে ছিল 200, এখন কিন্তু 400টা উইনার হয়ে গেছে। এই যে নিচে দেখতে পারবেন, এই যে প্রায় 400 প্লেসে আছে, এই যে 400 প্লেসে প্রায় $42 করে পাবে আর কি। এটা প্রায় $42, $49। এবং ফার্স্ট প্রথম থেকে 8 পর্যন্ত, প্রথম থেকে 8 পর্যন্ত পাবে প্রায় হচ্ছে $200। আর ফার্স্টে যারা থাকবে তাদের দেখেন $3,983, মানে একটা 1.68 ইথেরিয়াম পাবে ফার্স্ট প্লেসে, এবং সেকেন্ড প্লেসে 1.26, এবং থার্ড প্লেসে হবে হলো 0.84। প্রায় 3 নাম্বার পর্যন্ত বা 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 8 নাম্বার পর্যন্ত থাকতে পারলে আপনি কিছু একটা পাবেন আর কি। তো এগুলো হচ্ছে কিভাবে এই 50টা কিন্তু এখান থেকে যে সিস্টেম আছে এটা কালেক্ট করতে হবে। এটা কালেক্ট করার জন্য আপনি এইখানে স্পেনে চলে যাবেন। স্পেনে যাওয়ার পর এইখান থেকে জাস্ট আপনি কি করবেন, এই যে স্পেন নাম্বার X1 আছে, আমি এখান থেকে হচ্ছে এ দেখেন আমি 100টা করে দেই এখানে স্পেন, বা 150টা, 50টা, এ দেখেন 50টা স্পেন করে দিলাম, আমার কিন্তু প্রায় 5টা দিয়ে দিছে। এই দেখেন আমার কিন্তু এটা প্রায় 5টা হয়ে গেছে। আমি যদি 150টা করে দেই তাহলে দেখেন আমার কিন্তু এখানে প্রায় 26টা দিল। এই দেখেন আমার জাস্ট কমপ্লিট হয়ে যাবে, এটা এখন কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা একটু ওয়েট করলে এই দেখেন আমার কিন্তু 49টা হয়ে গেছে, আর একটা মারলে আমার কিন্তু এটা জাস্ট কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার কিন্তু 50টা স্পেন মানে হচ্ছে এখান থেকে মাথা নাকি কি জানি এগুলা জাস্ট আমার কালেক্ট করা কমপ্লিট। এখন আমি এই যে গিভওয়েটা আছে, যে ডলার গিভওয়েটা আছে, এইটা আমি পার্টিসিপেট করা কমপ্লিট হয়ে গেল। এখন দেখাই আপনি হচ্ছে এই টোকেনটার হচ্ছে প্রাইস প্রেডিকশনে চলে যাই আমরা। তো এইখানে যদি আমরা মিমিফায়ার প্রি মার্কেটে চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে মিমিফায়ার প্রি মার্কেট ভ্যালু চলতেছে 0.26, মানে এইটা ভাই তাদের সাপ্লাই অনুযায়ী একটু কম চলতেছে, কারণ এইটা অনায়াসে ভাই 4 সেন্টে চলে যাবে, 3 থেকে 4 সেন্টে চলে যাবে এটা অনায়াসে, কারণ তাদের টোকেন সাপ্লাই হচ্ছে প্রায় 10 বিলিয়ন, মেবি 10 বিলিয়ন টোকেন সাপ্লাইয়ের মধ্যে এইটা এক্সপেক্টেড না আর কি। তাদের এইটা যেহেতু ভাই এগুলার উপর ভরসা কেউ করবেন না, কারণ এগুলা ফেক, একটু আনুমানিক ধারণা দেয়, তবে এগুলা যে 100% কনফার্ম হবে তা কিন্তু নয়। প্রায় 4 থেকে 5 সেন্ট পর্যন্ত কিন্তু চলে যাবে এই মিমিফাই টোকেনটা আর কি। তো যেহেতু তাদের টোকেন সাপ্লাই একটু কম আছে, তাহলে কিন্তু আমাদের এক্সপেক্টেড 3 থেকে 4 সেন্টে চলে যাবে।
তো মিমিফাই নিয়ে কিন্তু সকল কনফিউশন দূর করে দিয়েছি। জাস্ট আমার মনে হয় এখন আর কারো কোনো কোশ্চেন থাকতে পারে না। তো যাদের কোশ্চেন আছে তারা আমার চ্যানেলে আসবেন আর এসে জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করব তাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।